আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রাণের কৃষক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কৃষি নির্ভরশীল এই বাংলাদেশে আমরা যারা কৃষক রয়েছি তাদের প্রত্যেকই প্রত্যেকটা ফসলই তারা আমরা হলো ফলিয়ে থাকি। তো আমরা সাধারণত হলো সবজি ফসলের থেকে শুরু করে ধান, গম, ভুট্টা ইত্যাদি আমরা চাষ করে থাকি। তার সাথে আমরা চাষ করি আম। আম পছন্দ করে না বাংলাদেশে এমন কোনো মানুষ খুবই কম রয়েছে। তো আমরা সবাই চাই যে আমের আমাদের পর্যাপ্ত বাম্পার ফলন আমরা কিভাবে পাবো। তো আমের বাম্পার ফলন পেতে হলে আমরা যে ওষুধ এবং হরমোনগুলো ব্যবহার করব তা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে কখন এবং কোন সময় ওষুধগুলো ব্যবহার করা লাগে এবং ব্যবহার করলে আমে পর্যাপ্ত ফলন পাওয়া যায়। তো এদের দেখছেন আপনারা আমের গাছ, আমের গাছে কিন্তু এখন মুকুল চলে আসছে, প্রত্যেকটা গাছে কিন্তু এখন মুকুল আসছে। তো আমে যখন মুকুল আসে তখন কি হরমোন ব্যবহার করলে বা পিজিআর ব্যবহার করলে গাছে মুকুলের পরিমাণটা বাড়বে এবং মুকুলের যে মুকুল আসে এর মধ্যে হলো স্ত্রী ফুলের পরিমাণটা হলো বেশি হবে এবং ফুল যাতে ঝরে না যায় সেই কাজ আমরা করব। সেটা হলো আপনাদেরকে এখন আমি বুঝিয়ে দিচ্ছি। তো এই যে আমের গাছ দেখছেন মুকুল আসছে, তো আমে যখন মুকুল আসছে তখন আমরা যে হরমোনটা ব্যবহার করব সেটা হলো বুস্টার টু। তো এটা ব্যবহার করলে আমে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। আমে যে মুকুল আসছে এর মধ্যে কিন্তু আপনার স্ত্রী ফুলের পরিমাণটা বাড়িয়ে দেবে এবং স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের মধ্যে যে ত্রুটিটা রয়েছে এই ত্রুটি কিন্তু এই বুস্টার টু ব্যবহার করলে এই ত্রুটিটা কিন্তু আর থাকবে না। এবং এটা যদি আগে থেকে ব্যবহার করা যায় তো এই সেক্ষেত্রে গাছের দেখেন প্রতিটা হলো বডি ফুঁড়ে ফুঁড়ে কিন্তু আমের মুকুল আসতে শুরু করবে। এই দেখেন প্রত্যেকটা বডি ফুঁড়ে ফুঁড়ে আমের মুকুল আসা শুরু করবে। তো সম্মানিত ভাইয়েরা, আমরা যারা আম চাষ করতেছি বা আমের বাগান আমাদের রয়েছে তারা এই বুস্টার টুটা আমরা আম চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এটা হলো পার লিটারে এক ফোঁটা করে দিতে হবে। তো আপনি যদি ছোট গাছ থাকে সেখানে যদি আঠারো লিটার পানি ব্যবহার করেন তাহলে আঠারো ফোঁটা দিতে হবে। আর যারা বাণিজ্যিক আকৃতিতে বড় বাগান রয়েছে তাদের হলো পানির পরিমাণ হিসাব নিকাশ করে প্রত্যেক পানিতে হলো পানি পার লিটারে এক ফোঁটা করে ব্যবহার করব। তো বুস্টার টু ব্যবহার হয়ে গেল। এখন আমরা আর একটা ওষুধ কিংবা সর্বোচ্চ পিজিআরের কথা আপনাদের কাছে বলবো। এটাও কিন্তু এক ধরনের হরমোনের মতো, সেটা হলো বাম্পার। বাম্পারটা হলো বুস্টার টু যখন ব্যবহার করব, বুস্টার টু ব্যবহার করার মোটামুটি পনেরো দিন পরে যখন দেখছেন যে আমের মুকুলগুলো বের হয়ে আসছে, কিছু বের হয়েছে আর কি, মোটামুটি একটু সাইজে আসছে, তখন আমরা বাম্পার ব্যবহার করব। বাম্পারটা হলো আমের গাছে কিন্তু খুবই ভালো কাজ করে। এই যে কড়িগুলো যে আসছে, এই কড়িগুলাকে ফলে রূপান্তরিত করতে বাম্পার খুবই ভালো কাজ করে থাকে। সেক্ষেত্রে আমরা বাম্পার ব্যবহার করতে পারি। এটা খুবই ভালো কার্যকরী একটি ওষুধ, এটা আমরা সবাই ব্যবহার করতে পারি। কিন্তু এটা ব্যবহার ক্ষেত্রে আমরা হলো সতর্কতাভাবে ব্যবহার করতে হবে। কেমন, এটার পরিমাপটা কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে হবে। খুবই পাওয়ারফুল একটা ওষুধ এটা। এটা ব্যবহারের ক্ষেত্রে কেউ অতি লোভের আশায় যে আমি বেশি ব্যবহার করে বেশি আমের ফলন নেব, এই কাজগুলো কিন্তু এই ওষুধের ক্ষেত্রে করা যাবে না। যেমন বাম্পার ব্যবহার ক্ষেত্রে যে সতর্কতা অবলম্বন আপনাদেরকে বললাম, এটা ব্যবহার করতে হবে একবারে সকালবেলা ঠান্ডা অবস্থায়, যখন আবহাওয়াটা হলো ঠান্ডা থাকবে তখন বাম্পার ব্যবহার করতে হবে। তো বাম্পার আমরা কতটুক ব্যবহার করব, কতটুক পানিতে আমরা বাম্পার ব্যবহার করব? প্রতি দুই লিটার পানিতে এক মিলি করে। আপনি আবার বলছি যে প্রতি দুই লিটার পানিতে এক মিলি করে বাম্পার ব্যবহার করব। যেটা ব্যবহার করলে আমের যে মুকুলটা আসছে, মুকুলটাকে ফলে রূপান্তরিত করতে এটা সাহায্য করবে এবং অধিক ফলন পাওয়া যাবে এটা ব্যবহার করলে। গাছে প্রচুর পরিমাণে হলো মুকুল আসবে এবং এগুলো ফলে রূপান্তরিত করবে। মুকুল ঝরা যে সমস্যাটা রয়েছে, এই সমস্যাগুলো কিন্তু এই বাম্পার ব্যবহার করলে আর থাকবে না। তো এই যে দেখেন গাছে কি পরিমাণে মুকুল আসছে, প্রতিটা কিন্তু গাছে পাতা নাই এখানে, কিন্তু তারপরে মুকুলের ভাব আসছে। এই গাছগুলোতে ব্যবহার করা হয়েছে আর কি এক সময়। এ দেখেন গাছে কি পরিমাণে মুকুল। আমি আপনাদেরকে আগে এটা ভিডিও দেখাতে চাইছিলাম না, এখন দেখাচ্ছি, কারণ হলো এটার যে পরিপূর্ণ রেজাল্ট, এই রেজাল্টটা আপনাদেরকে দেখানোর জন্য। গাছের কিন্তু ভিতরে ভিতরে প্রচুর পরিমাণে মুকুল আসছে সব জায়গাতে। খুবই ভালো একটা কাজ করছে আর কি। প্রথমত বুস্টার টু ব্যবহার করার কারণে এটা হলো ভালো কাজ করছে। এবং আপনারা যারা আম আমের বাগান রয়েছে, আমের অধিক ফলন পেতে চান, তাহলে অবশ্যই আপনারা এই বুস্টার টু এবং বাম্পার এই দুইটা ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের আমের অধিক ফলন পাওয়া যাবে, গাছে প্রচুর পরিমাণে আম আসবে এবং আমের ভালো ফলন আসবে। আমের কোনো সময় তেড়া বেঁকা হবে না, আমের শেপগুলো সুন্দর আসবে এই বুস্টার টু এবং বাম্পার ব্যবহার করলে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাতে পারি। ধন্যবাদ সবাইকে।